আজকে সকাল সকাল কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সকাল হতে না হতে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আজকে বৃষ্টির দিনেও কিন্তু কারেন্ট রয়েছে। কিছু কিছু সময় কিন্তু কারেন্ট থাকে না, হালকা একটু বৃষ্টিপাত হলেই কারেন্ট চলে যায়, কিন্তু আজকে কারেন্ট রয়েছে। বৃষ্টি হচ্ছে প্লাস কারেন্ট রয়েছে। মেঘ ডাকছে, প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন সব পানি জমে গেছে, পানি কিন্তু সব জমে গেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পানি সব জমে যাচ্ছে। এই বৃষ্টিতেই কিন্তু আমাদের শীতের একটা আগাম বার্তা দিয়ে দিয়েছে। এই বৃষ্টি ভেজা দিনে কি খেতে মন বলে, খেতে হবে খিচুড়ি। আজকে বৃষ্টির দিনে সকাল সকাল কিন্তু খিচুড়িটা খুব যায়। তাই আপনারা আজকে সকালে কে কে খিচুড়ি রান্না করবে বা খিচুড়ি খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আজকে খিচুড়ি রান্না করব, আর খিচুড়ি রান্না করে আমি করবো, খাবো। কারণ বর্ষায় এই সকাল সকাল ঠান্ডায় খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, অনেক মজা। তো ভালো থাকবেন সবাই, আমি ভিজে যাচ্ছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।